আল্লাহর হাবিব সাল আলহি আসাল্লাম উনি রাতে দিনে কি কি আমল করতেন গোপন আমল এগুলো জানার জন্য তিনজন সাহাবি রাসুসাহ ইসলামের স্ত্রীদের কাছে গেলেন যে জিজ্ঞেস করলেন যে আপনারা আমাদেরকে বলুন যে রাসুসাহ ইসলাম রাতে কি আমল করে দুপুরে কি আমল করে বিকেলে কি আমল করে তো আমাদের আম্মা জানেরা রাসুসাহ ইসলামের প্রিয়তম স্ত্রীরা বললেন যে উনি রাতে এরকম তাহাজ দুপুরবেলা এরকম তেলাওয়াত এই সময় নকল নামাজ এই সময় এটা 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 করে আল্লাহর হাইফ সাহসলামের পুরো আমলের ফিরিস্তি যখন শোনানো হলো কান্না হম তা কুহা তাদের কাছে এটা একটা কম মনে হলো পরিমাণে তারা ভাবছিল হয়তো আরও বেশি করে তখন তাদের একজন বলল আরে আইনা নাহন মিন রসরিল্লাহ কই রাসুল সাহা ইসলাম কই আমরা রাসুল সাহা ইসলামের ব্যাপারে আল্লাহ বলেছেন তদ গুফির আল্লাহ মা তাকদ্দম মিন দম বিহি মা তাহা রাসুল আগের পরে সব গুনা মাফ আদত তো ওনার কোনো গুনাই নাই তারপরও একটা স্পেশাল স্ট্যাটাস হচ্ছে আপনার আগের পরের সব গুণা মাফ তো তারা বলল যেই মহান ব্যক্তির যেই নবীর আগের পরের সব গুণা মাফ বলে ঘোষণা দেওয়া হয়েছে তার সাথে তো আমাদের তুলনা করলে হবে না আমাদের তো বেশি আমল করতে হবে রাসুল সাহা হয়তো এই জন্য এই স্ট্যান্ডার্ড মেনটেন করেন না এরকম করলে তো আমরা মাফ পাবো না আল্লাহর কাছে ভালো চিন্তা থেকেই ভালো চিন্তা থেকেই তারা ভাবছেন যে না আমাদের আমল আসলে কম হয়ে যাচ্ছে বাড়াইতে হবে রাসুল সাহা কথা ভিন্ন আমাদের বাড়াইতে হবে তো কি করতে হবে একজন বললো আজকে থেকে আমি সারা রাত নকল নামাজ পড়বো সারা রাত ঘুমাবো না নিয়ত করে ফেলছে আমি সারা রাত নফল নামাজ এসার পর থেকে যে নফল শুরু হবে ফজল পর্যন্ত গুমটম নাই আচ্ছা গেল আরেকজন বললো আমি সারা বছর রোজা রাখবো কালকে থেকে যে রোজা ধরবো আর ভাঙবো না সারা বছর আচ্ছা আরেকজন বলল আমার কয়েকজন স্ত্রী আছে আমি আর স্ত্রীদের কাছে যাবো না আমি এখন থেকে সন্ন্যাসী বৈরাগে জীবনযাপন করব আমি আর কোনো নারীর কাছে যাচ্ছি না তো এই ঘোষণা যখন তারা দিয়ে ফেলছে এটা রাসুল সাহা ইসলামের কান পর্যন্ত যেয়ে পৌঁছালো আল্লাহর হাবিব সাল্লু আলাইসলাম এটা শুনে ফেললেন শুনে রাসুলাম এটা অপছন্দ করলেন কারণ এটা তো রাইট ট্র্যাক না ওনারা ভুল করতেছে একটা ভরা মজলিসে রাসুসাইসলাম বললেন আন্তুমুল্লা দিন কুলতুম কাদা ওয়া কাদা শুনলাম তোমাদের মধ্যে কে কে নাকি এমন এমন বলছো সুহান তিনি বলতে পারে এ আবদুল্লাহ দাঁড়াও এ আব্দুর রহমান স্ট্যান্ড আপ এই দাঁড়াও তুমি নাকি এটা বলছো তুমি এটা বললে তো ওনারা লজ্জা পেতেন না সবার সামনে লজ্জা পেতেন উনি এটা না করে কাজ হাসিল হয়ে যাচ্ছে বললেন আন তুমুল্লা দিন আকুল তুম খেদা ওয়া অনেক বর্ণনা এরকম পাওয়া যায় মা বালু আকু আলিন আকু আমিন ইয়ে ফা আলু না খেদা ওয়া খেদা মা বালু আকু আমিন ইয়া না খেদা ওয়া খাদা তাদের কি হলো তারা এমন এমন বলে তাদের হলোটা কি তারা এমন এমন বলে এইভাবে তিনি শুধরে দিতেন তো বললেন তোমাদের মধ্যে কেউ কেউ নাকি এটা বলে এটা বলে এই ওই তিনজনের তো টনক নড়ে গেছে আর বাকিরা শুনতেছে তখন রাসুসাহ ইসলাম বললেন না এটা ঠিক নয় আমি তোমাদের মধ্যে থেকে সবচেয়ে বেশি মোত্তাকি সবচেয়ে বেশি বুজুর্গ ওলাহ ইন্নি আকশা কুম লিল্লাহি ও আতখম লাহু আমি তোমাদের মধ্যে থেকে আল্লাহকে সবচেয়ে বেশি ভয় পাই বলেন তো রাসুস ইসলামের চেয়ে বেশি আল্লাহকে ভয় পাওয়া কারো পক্ষে সম্ভব আল্লাহর হাবিব সাল্লা চেয়ে বেশি মোত্তাকি হওয়া কারো পক্ষে সম্ভব আমার নবীর চাইতে শ্রেষ্ঠ হওয়া সম্ভব তার যে স্ট্যান্ডার্ড এবাদতের এটা ছাড়ায় যাওয়া সম্ভব সম্ভব না তো তিনি বললেন যে আমি রাত্রিবেলা ঘুমাই আসার পরে আবার শেষ সাথে তাহার জুতো বলি ঘুমও আছে নামাজও আছে ব্যালেন্স আমি সম বৃহস্পতিতে রোজা রাখি সপ্তাহের বাকি দিনগুলোতে খাই আবার আমার অনেক নয়জন স্ত্রী তো ছিল আমি স্ত্রীদের সাথে মেলামেশাও করি তো আমি এগুলো সব ঠিক রেখে আল্লাহর সবচেয়ে প্রিয় মোত্তা হইতে সমস্যা হলো না তোমাদের এত সমস্যা কোথায় তোমাদের সমস্যা কোথায় আমার চেয়ে শ্রেষ্ঠ যদি কেউ কিছু করতে চাও এটা হবে না আমি হচ্ছি স্ট্যান্ডার্ড সুবাহ দেখেন এইভাবে যখন বললেন ঠিক করে দিলেন যে তোমরা কে কে জানি এরকম নিয়ত করছো এটা ভুল করেছে বরং শুদ্ধ হবে এটা ওই তিনজনের টনট নড়ে গেছে তারা শুধরে নিয়েছেন আর বাকিরা সঠিক মেসেজটা সঠিক নির্দেশনাটা জেনে গেল তাহলে ওনাদেরকে কারেকশন করা হয়ে গেছে না অলরেডি বলেন তো ওনারা যে ভুল করছে কারেকশন হয়েছে কিনা কিন্তু তাদেরকে অপমান করা হয়েছে হুম এই ভুলটা আমরা অনেক সময় করি অন্যের সামনে কখন নিজের ছেলেকে নিজের স্ত্রীকে বন্ধুকে বা যাকে হঠাৎ হাসির রোল পড়লো কেন এখানে কিছু তমন পড়ে গেছে নাকি কথা নিজের জীবনের সাথে অন্যের সামনে এইভাবে আমরা যেন কারেক্ট না করি কাউকে সংশোধন করতে চাইলে আল্লাহর হাবিব সাল্লা আলসালামের দেখানোর পথেই যেন আমরা সংশোধন করি এটা হচ্ছে এই হাদিসের এক নম্বর শিক্ষা আরেকটা শিক্ষা হচ্ছে ব্যালেন্স লাইফস্টাইল ব্যালেন্স অ্যাপ্রোচ আমরা জানলাম অনেকে মনে করে আমার পরিচিত কয়েকজন লোক আছে আমি বলছি তারা থামাইছে কিনা জানি না আমার কাছে এসে শোনাইতেছে হুজুর আমি সারা বছর রোজা রাখি তাই আমি বলছি আপনারা বলছে কি সারা বছর রোজা রাখতে সারা বছর রোজা রাখা নিষেধ এটাকে সময় বিশাল বলে এটা নিষেধ বরং সবচেয়ে বেশি যদি কেউ রাখতে চায় রাসুল ইসলাম বলছে তাহলে সমুল্লাহি দাউদ সিয়ামু দাউদ দাউদ আল্লাহ ইসলামের রোজা এর চেয়ে বেশি না একদিন রাখবা আরেক দিন ভাঙবা একদিন রাখবা আজকে রোজা রাখলে কালকে খাবেন কালকে রাখবেন এরপরে দিন রাখবেন এরপরে দিন ভাঙবেন এর চেয়ে বেশি রাখা যায় না লাগাতার রোজা রাখা নিষেধ লাগাতার ছয় মাস পাঁচ মাস সারা বছর অনেকে রোজা রাখে এটা না জানার কারণে তাহলে এই যে ইসলামের যে ব্যালেন্স লাইফস্টাইল এটা আমরা জানলাম কাউকে কিভাবে শুধরে দিতে হবে কারেক্ট করতে হবে কারেকশানের ওয়ে এটা আমরা জানলাম আরেকটা হচ্ছে ইসলাম যে দ্য কম্বিনেশন অফ ম্যাটেরিয়াল অ্যান্ড স্পিরিচুয়াল লাইফ এইটার একটা তথ্য আমরা জানলাম যে আপনার এই দুনিয়াও লাগবে আপনার আখিরাতও লাগবে আপনি সব ছেড়ে দিয়ে শুধু আল্লাহর রাস্তায় চলে গেলে ওইটা ইসলাম শিখায় নাই ইসলাম যে আমাদেরকে ফরিয়াত শেখায় প্রার্থনা শিখায় রব্বানা আতিনা ফিল দুনিয়া হাসানা ফিল আখরাতি হাসানা ও কিনা আদাবান্নার হে আল্লাহ আপনি দুনিয়াতেও হাসানা দেন আখেরাতেও হাসানা দেন আগে চাইছি কোনটা আখেরাত না দুনিয়া সবাই বলেন তো রব্বানা আতিনা ফিল আখেরাতে হাসানা ও ফিল দুনিয়া হাসানা এরকম নাকি রব্বানা ফিল দুনিয়া হাসানা দেখেন দুনিয়াটা আগে দুনিয়াটা আগে সো ব্যালেন্স এই ভারসাম্য রাখাটা আমি আলোচনা শুরুই তো করেছি অসাতিয়া মানে ভারসাম্যপূর্ণ ইসলামের নেচারটা হচ্ছে ব্যালেন্সড অ্যাপ্রোচ এটা আমরা এই হাদিস থেকে শিখতে পারি আমাদের অনেকের এটাতে ঘাটতি আছে অনেক জ্ঞানী অনেক স্কলার অনেক তার কিছু কিন্তু তার মধ্যে ভারসাম্য এবং পরিমিতি বোধ নাই পরিমিতি বোধ ভারসাম্য ব্যালেন্স লাইফস্টাইল এটা অনেকে অ্যাডপ্ট করতে পারে না এটা বছরের পর বছর সাধনা করতে হয় অ্যাডপ্ট করে নিতে হয় নিজের সাথে তাহলে সাত নম্বর হচ্ছে কাউকে সুদ্রে দিতে চাইলে আপনি কিভাবে সুদরে দিবেন এটা আমরা জানলাম তাকে সবার সামনে লজ্জা দিয়ে সুদ্রে দেওয়া যাবে তাহলে কৌশলে তাকে সুদ্রে দিতে হবে করা যাবে তো ইনশাআল্লাহ